হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে শুভ সন্ধ্যা। তো আজ হচ্ছে দেখো জগদ্ধাত্রী পুজোর আগের দিন, এটা হচ্ছে মঙ্গল বুধবারের ভিডিও। তো অনেক দিন পরেই শেয়ার করলাম, তার কারণ আমার এডিট করা হয়েছিল না সেই কারণেই। তো পুজোর মধ্যে কি করে এডিট করি বলো, রাত জেগে ঠাকুর দেখে বাড়ি ঢুকছি, আবার পরের দিনকে ঘুমাচ্ছি, কত বেলা পর্যন্ত উঠছি, তারপর রান্নাবান্না সংসারের কাজকর্ম মানে পেরে উঠিনি। তারপর রাত্রেবেলা ভাসান, সারা রাত ভাসান দেখে সকালবেলায় বাড়ি ফিরছি, তো এই আর কি। তো দেখো আমাদের বাড়ির পাশেই একদম মানে চার দিনই মা, যেটা চার দিন পুজো হয়, অনেক প্রাচীন পুজো এটা। তো প্রথমেই এই ঠাকুরটা দেখে আর কি ঠাকুর দেখা শুরু করলাম। মা আর ওদিকে বোন আছে, বোন এসেছে, বোন আজকের দিনটা আর কালকের দিনটা থাকবে, থেকে মনে হয় বোন বিসর্জনের দিন চলে যাবে। মনে হয় না বোন চলে গেছে, কারণ যেহেতু ভিডিও আমি পরে মানে এডিট করছি। আর <clears throat> চারজনা মিলে পাঁচজনা মিলে বেরিয়ে পড়লাম। মা আর বোন মানে এসে আমাদের বাড়িতে এসেছিলো, আমরা রেডি হলাম, তারপরে একসাথে বেরিয়েছি। তবে কষ্টের বিষয় মানে মানে দুর্ভাগ্যের বিষয়, বৃষ্টি নেমে গেছে। এই যে দেখো জগদ্ধাত্রী পুজোয় শুনেছিলাম খবরে বলছিল, ফেসবুকেও পোস্ট করছিল যে এরকম জগদ্ধাত্রী পুজোয় নাকি বৃষ্টি হবে। সত্যি তাই, সেই বৃষ্টি হচ্ছে। দেখো কি অবস্থা, সকালবেলায় বৃষ্টি হলো, দুপুরবেলায় বৃষ্টি হলো, সন্ধ্যের থেকে বৃষ্টিটা একটু কম, কিন্তু এখন কিন্তু বাজে প্রায় সাড়ে এগারোটা। আমরা কিন্তু এগারোটা সাড়ে এগারোটা না, এই দিনে আমরা মনে হয় সাড়ে দশটা পৌনে এগারোটায় বেরিয়েছিলাম। মা তারপরে চলে গিয়েছিল, দিয়ে এখান থেকে তিন চারটে ঠাকুর দেখে মা চলে গিয়েছিল, কারণ মাও তো হাঁটতে পারে না, বয়স হচ্ছে তাই না। আমাদের মতন কি আর এখন মানে ওনারা পারবেন পারবেন না। তো বোনকে আমাদের কাছে, বোন আমাদের সাথেই ঠাকুর দেখবে, মা দু তিনটে ঠাকুর দেখে আর কি বাড়ি চলে যাবে। আর ঠাকুর দেখা, এই যে দাঁড়িয়ে রয়েছি, ভালো লাগছে না। এই যে যারা যারা সব বসে রয়েছে মণ্ডপের ভেতরে, সবাই কিন্তু ঠাকুর দেখতেই এসেছিলো বেশিরভাগই। আর কি বলি, এই জগদ্ধাত্রী পুজোটাই কিন্তু আমাদের মানে সবথেকে আনন্দ, মানে আমাদের কৃষ্ণনগরে। কালী পুজো ভালো হয়, কিন্তু আমাদের কৃষ্ণনগরের সবথেকে মানে কি বলবো ঐতিহ্যের পুজো কিন্তু, সেরা পুজো কিন্তু জগদ্ধাত্রী পুজো। একটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দুটো দিনের জন্য, তারপরে যদি এই রকম বৃষ্টি হয় কেমন লাগে তাই না। তো অবশেষে হালকা হালকা বৃষ্টি কমলো, তারপর দেখো আর একটা মণ্ডপে চলে এলাম। কেমন লাগছে প্রতিমাগুলো তোমরা কিন্তু কমেন্ট করো, কি সুন্দর তাই না বলো। তো এই ঠাকুরটা আর আর একটা ঠাকুর দেখে মা বাড়ি চলে গিয়েছিলো, তারপরে আমরা চলে গিয়েছিলাম একটু দূরের দিকে, কিন্তু সেরকম একটা ঠাকুর দেখতে পারিনি, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। এ দেখো বৃষ্টিতে সারা রাস্তাঘাট আর কি মানে জল আর কাদা। এটা হচ্ছে আমিনবাজার বারোয়ারি, প্যান্ডেলটা আমার বেশ খুব ভালো লেগেছে। তো অন্য অন্য বছরের থেকে এবছর মানে আজকের দিনে ভিড়টা অনেকটাই কম। ভিড় কম হবে নাই বা কেন, সকাল থেকে যদি এরকম বৃষ্টি হয়, আজকে তোমরাই বলো, আজকে কলকাতায় দুর্গাপুজো ভালো হয়, আমাদের আমরা যদি ঠিক করি কলকাতায় দুর্গাপুজোয় ঠাকুর দেখতে যাব, এবার সকাল থেকে যদি এরকম বৃষ্টি নামে তখন কি আমাদের যাওয়ার কি ইচ্ছাটা থাকবে? থাকবে না। কিন্তু আমাদের মনে হবে না যে ভালো জামা কাপড় পরে বা এত দূরে ট্রেন জার্নি করে বা দূর মানে ঠাকুর দেখতে যাই সবাই মিলে, ইচ্ছা করবে না। সেরকম হয়তো সবার ক্ষেত্রেই এটা হয়েছে। কারণ শুধু যে কৃষ্ণনগরবাসী আমরা জগদ্ধাত্রী পুজোয় ঠাকুর দেখতে বেরোই আনন্দ করি সেটা কিন্তু নয়, বাইরের কিন্তু বেশি মানুষ থাকে। কৃষ্ণনগরে যদি আমরা কটা মানুষ মানে বাস করি, তার থেকে কিন্তু চার ডবলের মানুষ কিন্তু জগদ্ধাত্রী পুজোয় কৃষ্ণনগরে মানে সবার আগমন হয় এই জগদ্ধাত্রী পুজোয় আর কি, মানে আনন্দ করার জন্য, ঠাকুর দেখার জন্য। প্রত্যেকটা বাড়ি বাড়িময় লোক, মানে যেন মনে হচ্ছে প্রত্যেকটা বাড়িতে অনুষ্ঠান বেঁধেছে, এমনকি লজ মানে পর্যন্ত ভাড়া হয়ে যায় সব, এরকম একটা ব্যাপার। তো তারা নিশ্চয়ই হয়তো আসতে পারেনি, যেহেতু সকাল থেকেই বৃষ্টি, সে মানে তারা আসতে পেরেছে হয়তো, কিছু কিছু মানুষ এসেছে, কিছু কিছু মানুষ হয়তো আসতে পারেননি। তো এরকম বৃষ্টি নিয়ে কারোরই ভালো লাগবে না আসতে। তবে এই বাজারটায় যে ঠাকুরটা দেখতে এলাম, আমিন বাজার বারোয়ারি মিষ্টি মা, এই বাজারেই কিন্তু আমি বাজার করে বাড়ি যাই। তো সেই বাজারেরই পুজো এটা। সত্যি মিষ্টি মা, সত্যি মা মিষ্টি, তাই না? কি অপরূপ সৌন্দর্য মায়ের, তাই তো? তোমরা সকলে দেখো, কমেন্ট করো কিন্তু। আমাদের কৃষ্ণনগরের কি বলতো দেবী মূর্তিটা হচ্ছে আমাদের ঐতিহ্য। আর পুতুল মূর্তি করে খুব কম, রেয়ার, কিন্তু এই যে চোখ টানা টানা যে দেবী মূর্তি না, এটা হচ্ছে সবথেকে মানে আকর্ষণ করে কিন্তু সবাইকে, আর ভালোও লাগে। তারপর দেখো ওই ঠাকুরটা দেখে মা চলে গেল। এবার আমরা রয়েছি চারজন, আমি, তোমাদের দাদা, মেয়ে আর বোন। এবার আস্তে আস্তে যাচ্ছি চকের পাড়ার দিকে। অন্য অন্য বছর না আমরা যখন এই আগের দিনকে এই পাড়াগুলোতে ঠাকুর দেখতে আসি, এত ভিড়, মানে মানে কি বলবো, ভিড় ঠেলে ঢুকতে পারি না। আর এবছর ফাঁকা ফাঁকা, শুধু জল আর কাদা, মানুষের আগমন কম, আনাগোনা কম। আর শুধু যার যে মানে যে কজন মানুষ বেরিয়েছে হাঁটা পথে খুব কমই আছে, বেশিরভাগই স্কুটি আর হচ্ছে বাইক। মানে লোকের ভিড় কিন্তু কম, মানে স্কুটি আর বাইকের ভিড় বেশি। তাতেই মনে হচ্ছে দেখো জায়গা কিন্তু কত ব্লক হয়ে গেছে, তাই না? মনে হচ্ছে কি ভিড়। তার মধ্যে ভেতরে ভেতরে চলছে কিছু কিছু টুকটুকি গাড়ি, অনেকে আছে রিজার্ভ করে ঠাকুর দেখছে, তারাই ভালো করেছে। এই বৃষ্টির মধ্যে প্যান্ডেলের মানে প্যান্ডেলের সামনে কি আর নামাতে পারছে, তাদেরও ভিজতে হচ্ছে আর কি। তোমাদের দাদা যখন আগে টোটো চালাতো, আমাদের যখন টোটো গাড়ি ছিল তখন কিন্তু ও এরকমই করতো, রিজার্ভ ভাড়া, বাবা রিজার্ভ ভাড়া আর কি বলি তোমাদের, সেসব কথা এখন আর বলছি না। তো যাই হোক, এদিকে দেখো চলে এসেছি চকের পাড়া বারোয়ারি আদিমা। এটা বহুত পুরনো পুজো, অনেক পুরনো পুজো, খুব সুন্দর মানে মায়ের মুখ। আর এদিকে তারপরেই চলে এসেছি তাঁতিপাড়া বারোয়ারি, এটা হচ্ছে বড় মা। মানে মায়ের মুখটা দেখো একদম মাটি কালার, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, মানে পোড়ামাটি পোড়ামাটি মানে কালার, মানে মায়ের গায়ের মুখের পুরো কালারটা হচ্ছে পোড়ামাটি পোড়ামাটি, বেশ ভালো লাগে।
মানে বহুত পুরনো, আমরা সেই ছোটো থেকে দেখে যাচ্ছি, মানে একই রকমভাবে, মানে মানে কি বলবো, প্রত্যেক বছর ঠাকুর এইভাবে তৈরি হয়। তো তাঁতিপাড়া বারোয়ারি দেখে একটা ঠাকুরের তো সাজ থাকে না, তো সেইভাবেই তো তৈরি হবে। তারপর আসলাম দেখো ক্লাব রেনবো। এই ঠাকুরটা দেখে আমরা প্রত্যেক দেখতে প্রত্যেক বছরই আসি, কিন্তু অবস্থা দেখো সারা মাঠ ফাঁকা, এখনও চিপচিপানি বৃষ্টি হচ্ছে, মানুষ ছাতা নিয়েও বেরিয়েছে। এইভাবে কি কারুর মনে হয় বেরোই? আর এই মাঠে অন্য অন্য বছর প্রোগ্রাম হয়, এত ভিড় এত ভিড়, ভিড় ঠেলে আমরা একটু দাঁড়াতে পারি না। মানে মানে কি বলবো তোমাদের, মাঠে দাঁড়িয়ে একটু ঘটি গরম খেতেও মানে কি বলবো অসহ্য লেগে যায়, এত ভিড়, মনে হয় কি ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়াই। আর এবছর সব যেন ফাঁকা করে দিয়েছে, শুধু জল আর কাদা, জল আর কাদা, মানুষের আনাগোনা একদমই দেখা যাচ্ছে না বললেই চলে। তারপর দেখো চলে যাচ্ছি আস্তে আস্তে মণ্ডপের ভেতরে। তো এখান থেকেই মাকে দর্শন করব, করে আর কি এখান থেকেই কিছু খাবো, দিয়ে বাড়ি চলে যাবো। এই ঠাকুরটাই আমাদের লাস্ট ঠাকুর, তারপরে আমরা দেখিনি, দেখবো বা কী করে, তোমরাই বলো কটা ঠাকুর আমরা দেখেছি? ওই একটা দুটো তিনটে চারটে, চারটে কি পাঁচটা ঠাকুর। কারণ মানে একটু বৃষ্টি কমছে, আবার মানে যখন হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আবার এক জায়গায় দাঁড়িয়ে পড়ছি, আবার বৃষ্টি একটু কমছে, আবার একটু যাচ্ছি, আবার ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, মানে রাস্তাময় পুরো কাদা, জল আর কাদা। ওইভাবে কি হাঁটা যায়? ওইভাবে ঠাকুর দেখতে ভালো লাগে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে? আর ছাতা মাথায় দিয়ে কীভাবে ঠাকুর দেখে বলো? আর ছাতা তো সাথে করে নিয়েও আসিনি, চারটে মানুষ ভিজতে ভিজতে দেখবো, তো সেই কারণেই। তবুও আমার গলাটা দেখো কেমন ভারী ভারী লাগছে, আমার একটু ঠান্ডাও লেগেছে, কাশি হচ্ছে প্রচণ্ড। তো আমি যখন শরীর খারাপ হয়েছিল পৌরসভা থেকে যে ওষুধ এনেছিলাম, এই কাশির সিরাপ আমার ছিল, ওইটা আমি আবার খাচ্ছি। কি করব দেখো পুরো শাড়ি টাড়ি ভিজে গেছে, তোমাদের দাদার জামা চুল মাথা সব, সেটাই বলছে যে আর ভালো লাগছে না, এবার বাড়ি চলে যাব। ওই যে জামা টামা সবই ভিজে গিয়েছে। তো মাথায় জল পড়লে সবারই ঠান্ডা লাগবে, বোনেরও চুল টুল সব ভিজে গিয়েছে। তো এখন এই মণ্ডপ থেকে বেরিয়ে এখানেই একটু কিছু খাবো। কি খাবো, এই জিনিস এখানের জিনিস ভালো লাগে না। গত বছর এসেছিলাম, গত বছর না তার আগের বছর, সেই চাউমিন খেয়েছিলাম, এত বিচ্ছিরি করেছিল কি বলি। তা যেই দোকানটায় খেয়েছিলাম সেই দোকানটায় আর খেলাম না, প্রত্যেক বছর এনারাই দোকান দেন। দিয়ে তার পাশে আর একটা দোকান ছিল, তো সেখানটাতে খেলাম আমরা, আমি মেয়ে, এই আমি বোন আর তোমাদের দাদা তিনজনা খেলাম হচ্ছে রোল, আর মেয়ে খেলো মোমো। তো মোমোটাও ভালো করেনি একদম, মানে মোমোর যে ময়দা দিয়েই তো মনে হয় করে, ময়দা না আটা, ময়দা দিয়ে মনে হয় করে, মানে এত শক্ত, আর মাংস তো ভেতরে পড়েই নি। ওই আমাকে মেয়ে একটা দিল জোর করে, আমি বারবার বললাম খাবো না, সেই মনে হচ্ছে শুধু মাংস সেদ্ধ করে রেখে দিয়েছে, মানে এত বাজে খাবার। একমাত্র এই ফুচকাটাই আমরা এখানে ভালো খেয়েছি, ফুচকাটা ভীষণ সুন্দর হয়েছিল।
ফুচকাটা ভালো খেয়েছি, ফুচকাটা খেয়ে তারপর আর কি আমরা ওইগুলো খেয়ে নেবো। আর <clears throat> শাড়িটাকে কোথায় তুলেছি দেখো। তো আমি রিলস বানাবো বলে এই শাড়িটা পরে বেরিয়েছিলাম, কারণ বৃষ্টি হচ্ছিলো দুপুর থেকে, কিন্তু সন্ধ্যের থেকে বৃষ্টিটা একদমই বন্ধ হয়ে না আকাশ মানে একদম আকাশ বলছি, রাস্তাঘাট কিন্তু একদম শুকিয়ে গিয়েছিলো, তার জন্যই আমি শাড়িটা পরেছিলাম। কিন্তু ওই যে হ্যাঁ কিছু করার নেই, এত বৃষ্টি আর ওই শাড়ি তুলে তুলে হাঁটতে আমার বিরক্ত লেগে যাচ্ছে। আর ওর জন্যই আর সেরকম একটা দেরি করলাম না, কারণ এখানে আর ঠাকুর নেই, আবার রয়েছে ছোটো মা। ছোটো মাকে দেখতে গেলে আমরা যেই রুটটা ধরে এসেছি না ঠাকুর দেখতে, আমাদের সেই রাধানগরের দিকটায় যেতে হবে। এবার এত জলকাদার মধ্যে কিভাবে যাব, ইচ্ছাই তো করছে না। তো জানি না এবছর জগদ্ধাত্রী পুজোটা হয়তো পুরোটাই মাটি হয়ে গেল। তো মেয়ে আবার এখান থেকে একটা মানে কি বলবো পকোড়া খাবে বলেছিল, পকোড়া তো না, ওটা লালিপাপ নিয়েছিল, পকোড়া ফুরিয়ে গেছিলো। আর লালিপাপ যখন মুখে দিয়েছে ভেঙে, বলছে মা আমার ঘেন্না লেগে গেছে, সেই কাঁচা কাঁচা বিচ্ছিরি গন্ধ মাংসটা, আর হচ্ছে কেমন যেন একটা কাঁচা কাঁচা মানে গা গুলিয়ে এসেছে। তখন ওকে আমি বকাবকি করলাম, তোমাদের দাদাও বললো যে তোকে বলেছি যে বাইরে ঘাটে কখনো মাংসের জিনিস খাবি না, মরা মুরগি না কুত্তার মাংস নাকি শিয়ালের মাংস না কিসের মাংস থাকে কে জানে। আমি তো কোনো জায়গায় গেলে মাংস খাই না, খুব কম, মানে সামনে কাটিয়ে তারাপীঠ গেলে খাই, তারাপীঠ গেলে আমরা রুটি মাংস কিনিয়েও খাই, সেটা সামনের থেকে কাটিয়ে রান্না করে নিই। তো চলো সবাইকে টাটা।